নমস্কার বন্ধুরা, Dipa's Sterling চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব বেগুন ভাজার একটি বিশেষ পদ্ধতি। এই পদ্ধতিতে বেগুন ভাজলে তেল খুব কম টানবে, খেতেও হবে খুবই সুন্দর মুচমুচে, আর বেগুনগুলো ভাজার পর ভেঙে যাবে না আর ছোটও হয়ে যাবে না সাইজে। যে সাইজে কাটা হবে সেই রকম সাইজই থাকবে। নানা রকম কারণে যারা বেগুন ভাজা বানাতে চান না তারাও বানিয়ে নিতে পারেন সুস্বাদু এই রেসিপিটা। চলুন দেখে নেওয়া যাক এই রকম বেগুন ভাজা বানানোর পদ্ধতিটা। আমি একটা মিডিয়াম সাইজের বেগুন নিয়েছি। বেগুনের বোটাটা কেটে ফেলে দেবো আর মাঝখানটা পিস পিস করে নেব। বেগুনের চাকাগুলো খুব বেশি মোটা হবে না, মোটামুটি আঙুলের একটা কড়ের মতো সাইজের হবে। এবারে বেগুনের পিসগুলো একটা প্লেটের মধ্যে তুলে নেব আর পিসগুলোর দুই সাইডে কিছু মশলা মাখিয়ে নেব। প্রথমে দেব হলুদ, তারপরে একটু নুন দেব, শুকনো লঙ্কা গুঁড়ো, চিনি, চাট মশলা ভালো করে মাখিয়ে নেব। একটা সাইডে মশলাগুলো মাখিয়ে নিয়ে বেগুনগুলো উল্টিয়ে দেব। সবগুলো বেগুনের পিসই একই রকমভাবে মেখে নেব। এবারে উল্টো দিকটা সমস্ত একই রকম মশলা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এবারে 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। অপরদিকে একটা বাটিতে নেব 2 টেবিল চামচ ময়দা, 1 টেবিল চামচ চালের গুঁড়ো আর 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। নেব পরিমাণ মতো নুন, 1 টেবিল চামচ ভাজা মশলা, এর মধ্যে আছে গোটা ধনে, গোটা জিরে আর শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। নেব একটু গরম মশলা গুঁড়ো, ভালো করে মিশিয়ে নেব। এই মিশ্রণটা দিয়ে বেগুনের ওপরে একটা লেয়ার দেওয়া হবে। লেয়ারটা যাতে মুচমুচে হয় সেই জন্য চালের গুঁড়ো আর কর্নফ্লাওয়ার দেওয়া হলো। 10 মিনিট পরে বেগুনের ওপরগুলো দেখা যাচ্ছে জল জল মতো হয়ে গেছে। এবারে বানিয়ে রাখা ময়দা, চালের গুঁড়ো আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটার মধ্যে বেগুনগুলো দিয়ে এপিট ওপিট দুই সাইডে লেয়ার লাগিয়ে নেব। সবগুলো একই রকমভাবে লেয়ার লাগিয়ে নেব। এই লেয়ারটার জন্য তেলটা কম টানবে, খেতে মুচমুচে হবে আর টেস্টি হবে। আমি এইভাবে বেগুনগুলোতে দুটো লেয়ার লাগাবো। প্রথমে একটা লেয়ার লাগানোর পর 5 মিনিট অপেক্ষা করব। 5 মিনিট পর দেখুন বেগুনের লেয়ারটা ভেজা ভেজা হয়ে গেছে। বেগুনের মধ্যে যে জলটা ছিল অনেকটা সোক করে নিয়েছে। এবারে সেকেন্ড কোটটা দিয়ে নেব। একই রকমভাবে সবগুলো বেগুনই সেকেন্ড কোট দিয়ে নেব। এবারে বেগুনের পিসগুলো প্লেটের মধ্যে একটু ঠুকে ঠুকে এক্সট্রা পাউডারটা বার করে দিয়ে আমি অন্য একটা প্লেটে সবগুলো বেগুন তুলে নেব। এক্সট্রা পাউডারটা বের করে দিলে তেলটা নোংরা হবে না, না হলে তেলের মধ্যে দিলে গুঁড়োগুলো তেলের মধ্যে মিশে গিয়ে তেলটা নোংরা হয়ে যাবে আর তেলটা ব্যবহার করা যাবে না। 5 মিনিট পরে বেগুনের কোটিংটা ভেজা ভেজা হয়ে গেছে আর সেট করে গেছে। আমি এখন বেগুনগুলো সর্ষের তেলে ভাজবো। পরিমাণটা দেখুন সর্ষের তেলের পরিমাণটা যেমন দিচ্ছি প্যানে সেরকমই প্রায় থাকবে। তেলটা মাঝামাঝি গরম হয়েছে, গ্যাসটা সিমে করে দেব। এবারে বেগুনগুলো দিয়ে দেব।
বেগুনগুলো হালকা আঁচে ভাজতে হবে, বেশি আঁচে ভাজলে বেগুন মুচমুচেও হবে না আর তেলও অনেক টানবে। বেগুনগুলো দেওয়ার পর কোটিংটা একটুও বেরিয়ে যায়নি তেলের মধ্যে, তেলটা পরিষ্কার আছে। উল্টিয়ে দেব। উল্টানোর পরও দেখুন কোটিং ছেড়ে যাচ্ছে না বেগুন থেকে, তেল পরিষ্কারই আছে। সব বেগুনগুলো উল্টিয়ে দেওয়ার পর 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। 2 মিনিট পর ঢাকাটা খুলে বেগুনগুলো আবার উল্টিয়ে দেব। এইভাবে কম আঁচে বারবার উল্টিয়ে পাল্টিয়ে বেগুনগুলো ভেজে নিতে হবে, তাহলে বেগুনগুলো মুচমুচে হবে আর তেলও কম টানবে, খেতে তো ভালো হবেই। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। বেগুনগুলো একটু ধৈর্য ধরে সময় নিয়ে ভাজতে হবে। বেগুনগুলো যেরকম সাইজের কাটা হয়েছিল সেরকম সাইজেরই রয়েছে, একটাও ভাঙেনি। সাধারণত এইরকমভাবে বেগুন কাটলে বেগুন ভেঙে যায়, তেলও টানে প্রচুর। তেলটা প্রায় যতটা দিয়েছিলাম ততটাই রয়েছে, সামান্য একটু কমেছে আর একটু নোংরা হয়নি। আরেকটা বেগুনের পিস রয়েছে, সেটাও একইভাবে ভেজে নেব। বেগুনগুলো যে কত মুচমুচে হয়েছে, এইভাবে কাঁটা চামচ দিয়ে ঘষলেই বোঝা যায়। কোটিংটা বেগুনের গা থেকে ছেড়েও আসছে না। বেগুনগুলো সেদ্ধও হয়েছে, কাঁটা চামচটা খুব সুন্দরভাবে ঢুকে যাচ্ছে। কেটে দেখাবো, কাটবার সময় তেলও দেখা যাচ্ছে, একদম শুকনো শুকনোও হয়নি, অথচ তেল কম টেনেছে। আর এইভাবে বেগুন ভাজলে খেতেও খুবই ভালো হয়। আমার এই বেগুন ভাজার পদ্ধতিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন পরবর্তী নোটিফিকেশনের জন্য।